নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা আজ ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলায় তেরোই ফাল্গুন বুধবার আজকের দিনে পালিত হচ্ছে মহাশিবরাত্রি সমস্ত তিথির মধ্যে শ্রেষ্ঠ তিথি হচ্ছে মহাশিবরাত্রি তিথি আজকের দিনে শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম কর্ম মোক্ষ লাভ হয় মহাশিবরাত্রির মাহাত্ম কী এবং মহাশিবরাত্রি তিথি পালন করলে কী হয় সমস্ত কিছু এই মহাশিবরাত্রির ব্রত কথায় জানানো হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন মহাশিবরাত্রি তিথি পালন করলে মহাশিবরাত্রির ব্রত কথা শ্রবণ করা অবশ্যই প্রয়োজন তা না হলে মহাশিবরাত্রির পূজা সম্পূর্ণ হয় না সেই জন্য আজকের দিনে প্রতি প্রহরে ভগবান শিবের পূজার পর শিবরাত্রির ব্রত কথা শ্রবণ করুন যতবার আপনি শিবরাত্রির ব্রত কথা শ্রবণ করবেন ততবারেই আপনি এক শান্তি ও মনে শক্তি অনুভব করবেন সেই জন্য আজকের দিনে বারবার আপনি শিবরাত্রির ব্রত কথা শ্রবণ করুন এবং ব্রত সমাপ্ত করে শিবরাত্রির ব্রত কথা শ্রবণ করবেন আশা করি শিবরাত্রির ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে সকলকে অনুরোধ মহাশিবরাত্রির ব্রত কথাটি শেষ পর্যন্ত শ্রবণ করবেন অসম্পূর্ণ শ্রবণ করবেন না ভগবান শিবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি মহাশিবরাত্রির ব্রত কথা ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় কালের কথা তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কিত ছিল ছায়া শনিবীর ফুলে ফলে শোভিত বৃক্ষ লতা ও গুলম ঢাকা পারিজাতসহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত এখানে সেখানে দল বেঁধে নিত্য করে বেড়াত অপসরারা ধ্বনিত হতো আকাশগঙ্গার তরঙ্গ নিনাদ ব্রহ্মর্ষিদের কণ্ঠে থেকে শোনা যেত বেদ ধ্বনি এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন গন্ধব্য সিগ্ধ চারণ প্রভৃতি তাদের সেবা করত পরম সুখে ছিল শিব পার্বতী একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন হে দেবাদিদেব মহাদেব আপনি ধর্ম অর্থ কাম ও মোক্ষদাতা আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন দেবী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি রাত্রিকে শিবরাত্রি বলা হয় এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই স্নান বস্ত্র ধূপ পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে তিনি আরও বলেন ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সঞ্জম পালন করবে স্বপক্ষ নিরামিষ বা হবিষন্ন ভোজন করবে সন্ডিল অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার নাম স্মরণ করতে থাকবে রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাত ক্রিয়াদি করবে অন্যান্য আবশ্যক কার্যাদি করবে সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে তারপর নৃত্যক্রিয়াদি করবে অতঃপর সন্ডিল্লে সরোবরে প্রতীকে বা প্রতিমায় বিল্যপত্র দিয়ে আমার পূজা করবে একটি বিল্লপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মুক্তা, প্রবাল বা স্বর্ণনির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে পুষ্প গন্ধ ধূপাদি দ্বারা যথোচিত অর্চনা করবে প্রথম প্রহরে দুগ্ধ দ্বিতীয় প্রহরে দধি তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে এছাড়াও যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে হে দেবী এই হল আমার প্রীতিকর ব্রত এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পূর্ণ লাভ হয় এবং ষোলোকলায় দক্ষতা জন্মে এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয় অভিলাষী ব্যক্তি সপ্তদীপা পৃথিবীর অধীশ্বর হয় শিব পার্বতীকে আরও বলেন এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম বলছি শোনো একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক বেদ বাস করত খাটো ছিল তার চেহারা আর তার গায়ের রং ছিল কালো চোখ আর চুলের রং ছিল কটা নিষ্ঠুর ছিল তার আচরণ ফাঁদ জাল দড়ির ফাঁদ এবং প্রাণী হত্যার দ্বারা নানারকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি একদিন এক বনে গিয়ে অনেক পশু হত্যা করল তারপর নিরীহ পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো পথে শান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলে এবং একটু পরেই নির্দিত হল সূর্য অস্ত গেল এলো ভয়ঙ্কর রাত্রি ব্যাধ জেগে উঠল ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টি গোচর হলো না অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি বিল্লবৃক্ষ পেল সে বৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল বৃক্ষতলে হিংস জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্লবৃক্ষে উঠে পড়ল শীতে ও ক্ষুদায় তার শরীর কাঁপতে লাগল এভাবে সে শিশিরে ভিজে জেগে কাটালো সারা রাত দৈববশত সেই বৃক্ষমূলে ছিল আমার প্রতীক অর্থাৎ একটি শিবলিঙ্গ ছিল তিথিটির ছিল শিব চতুর্দশী আর বেদও সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে তার শরীর থেকে আমার প্রতীকের উপর হিম বা শিশির ঝরে পড়েছিল তার শরীরের ঝাঁকুনিতে বিল্যপত্র পড়েছিল আমার প্রতীকের উপর এভাবে উপবাসে বিল্যপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তে বেদ শিবরাত্রি ব্রত করে ফেললো দেবী তিথি মাহাতে কেবল বিল্যপত্রে আমার যে প্রীতি হয়েছিল স্নান পূজা বা নৈবেদ্যাদি দিয়েও সে প্রীতি সম্পাদন সম্ভব নয় তিথি মাহাত্মে বেদ মহাপূর্ণ লাভ করেছিল পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল কালক্রমে ব্যাধের আয়ু শেষ হল জমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি জম পাশে বেঁধে ফেলতে উদ্যত হল অন্যদিকে আমার প্রেরিত দূত বেদকে শিবলোকে নিয়ে এলো আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যম রাজকে নিয়ে আমার পুরোদ্বারে উপস্থিত হলো দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে জম তাকে সব ঘটনা বললেন এই বেদ সারা জীবন ধরে কুকর্ম করেছে জানালেন জম তার কথা শুনে নন্দী বললেন ধর্মরাজ এতে কোনো সন্দেহ নেই যে ওই ব্যাধ দুরাত্মা সে সারা জীবন অবশ্যই পাপ কাজ করেছে কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্মে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিব লোকে এসেছে নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ তিনি শিবের মাহাত্মর কথা ভাবতে ভাবতে জমপুরিতে চলে গেল শিব পার্বতীকে আরও বললেন এই হল শিবরাত্রি ব্রতের মাহাত্ম শিবের কথা শুনে শিবজায়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন তিথি শিবরাত্রি ব্রতের মাহাত্ম নিকটজনের কাছে বর্ণনা করলেন তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে এভাবে শিবরাত্রির ব্রত পৃথিবীতে প্রচলিত হল আশা করি মহাশিবরাত্রির ব্রত কথাটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে মহাশিবরাত্রির ব্রত কথাটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল মহাশিবরাত্রির ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ